বলেন, সিরত এক মহাসাগরের নাম, সিরত এক মহাসাগরের নাম, নামাজ সেখান থেকে একটা অংশ। সিরত এক মহাসাগর, নামাজ সেখান থেকে একটা নদী। সুবহানাল্লাহ বলেন। সিরত একটা মহাসাগর, জিহাদ সেখান থেকে একটা খাল। জেহাদ সেখান থেকে একটা কি বলেন? জেহাদ সেখান থেকে একটা খাল। সিরাত এক মহাসাগর, তাজকিয়া সেখান থেকে একটা অংশ, সেখান থেকে একটা কি? এই সহজ কথাগুলো না বোঝার কারণে যে যেটাকে মেনে আছি সেটাকেই দিন মনে করে আছি, না সেটা দিন নয়, সেটা দিনের অংশ। কি বলেন? সিরত মানে দিন। একজন ধনিয়া পাতা বিক্রি করে, সে জীবনে কখনো বলে না ভাই বাজার থেকে আর কিছু নিবেন না, শুধু ধনিয়া নিবেন, এটা বলে না। কি বলে? ভাই বাজার থেকে সব নিবেন, আর যাওয়ার সময় আমার কাছ থেকে ধনিয়া নিবেন। কি? যাওয়ার সময় আমার কাছ থেকে কি নিবেন? যাওয়ার সময় আমার কাছে ধনিয়া পাতা নিবেন। নিমসার বাজারে কাঁচা মরিচের বিক্রেতা আলাদা, ধনিয়া বিক্রেতা আলাদা, আছে না নাই বলেন? ধনিয়াই কি সংসার না সংসারের অংশ? বাজারের অংশ না বাজার? এবার বলেন জেহাদ, জেহাদই দিন না জেহাদ দিনের অংশ? তাবলীগই দিন না তাবলীগই দিন না তাবলীগ দিনের অংশ। তালিমেই দিন না তালিমেই দিন না তালিম দিনের অংশ। বুঝাইতে পারি নাই? আচ্ছা, বাংলাদেশে কত শ্রেণীর ডাক্তার আছে? যত অঙ্গ আছে তত অঙ্গের ডাক্তার আছে। বলেন, যত অঙ্গের ডাক্তার আছে, যত অঙ্গ আছে তত অঙ্গের কি আছে? ডাক্তার আছে। সবগুলো ডাক্তার মিলে ডাক্তারি শিক্ষা ব্যবস্থা, নাকি শুধু এই চর্ম যৌন এটাই ডাক্তারি শিক্ষা ব্যবস্থা? কি হয়? তাহলে সিরাত অর্থ আজকে আমরা কি শিখলাম বলেন? রসুলের মাল ইসলাম এক নম্বর, মাল ইমান দুই নম্বর, মাল ইসলাম তিন নম্বর, মাল এহসান। সুবহানাল্লাহ। এর অর্থ কি? আকীদা। এক নম্বর হলো আকীদা, দুই নম্বর হলো ফিকহ, তিন নম্বর হলো তাসাউফ। সুবহানাল্লাহ। তিন নম্বর হলো কি? এই জন্য দেখবেন সস্তা স্লোগান দেয়, সস্তা স্লোগান, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, সকলে মিলে রজ্জু ধরো। প্রশ্ন, কোন রজ্জু ধরবে, কি ধরবে? উত্তর, আকীদা যার ঠিক, ফিকহ যার ঠিক, তাসাউফ যার ঠিক, এই সব যার ঠিক, এদেরকে বলছে একসাথ হও। সুবহানাল্লাহ বলেন। এদেরকে বলছে কি বলেন? এদেরকে বলছে একসাথ হও। এরা যদি, এরা ছাড়া যদি অন্যরা এদের সাথে এদের সাথে এসে যদি ওই আকীদাগুলো সহি করে, ফিকহের মাসালাগুলো সহি করে, তাসাউফ সহি করে যদি আইসা মিলে যায় তো ভাবে হা ভালো। আর যদি আমরা গিয়ে তাদের সাথে মিলি তো এটা হবে দুধ আর পেশাবের মিশ্রণ।
ঠিক।
আমি বুঝাইতে পারি নাই। এই জন্য ঐক্য দরকার, ঐক্য কিসের?